চলুন, আজ আমরা এক অন্য জগতে ডুব দিই, ভারতের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্য কালিদাসের রঘুবংশম্ এর জগতে। এখানে আমরা এমন এক রাজার গল্প শুনব যা আমাদের নেতৃত্ব আর ভাগ্য নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। দেখুন, মহাকাব্যটা শুরুই হচ্ছে এই অসাধারণ শ্লোকটি দিয়ে। কবি এখানে শিব আর পার্বতীর আশীর্বাদ চাইছেন। বলছেন, তারা দুজন ঠিক যেন শব্দ আর তার অর্থের মতোই একে অপরের সঙ্গে জড়িয়ে আছেন। তাদের কৃপা ছাড়া সঠিক শব্দ আর তার গভীর অর্থ খুঁজে পাওয়া যে সম্ভব না।
আচ্ছা, এই প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকের গল্পটা দানা বাঁধবে। একবার ভাবুন তো, একজন রাজা যিনি একদম আদর্শ, যার কোনো কিছুরই অভাব নেই, তিনি যদি এমন এক সমস্যায় পড়েন যা তার ক্ষমতা বা ঐশ্বর্য দিয়ে সমাধান করা যায় না, তখন কি হতে পারে?
তো রঘুবংশম্ কিন্তু কোনো ছোটখাটো কাব্য নয়, এটা একটা সুবিশাল মহাকাব্য, যেখানে এক কিংবদন্তির রাজবংশের একের পর এক রাজার গৌরবগাথা বলা হয়েছে। এর বিশালতাটা একটু বোঝার চেষ্টা করা যাক। পুরো মহাকাব্যটা উনিশটা সর্গ বা অধ্যায়ে ভাগ করা।
আর এর মধ্যে শ্লোক রয়েছে পনেরোশো ঊনসত্তরেরও বেশি। প্রত্যেকটা শ্লোক গভীর অর্থে ভরা।
আর এই বিশাল কাহিনীতে একটা দুটো নয়, মোট একত্রিশ জন রাজার জীবন আর তাদের রাজত্বকালের কথা বলা হয়েছে। মানে বুঝতেই পারছেন এর ব্যাপ্তিটা ঠিক কতটা। হ্যাঁ, এই সে বিখ্যাত সূর্যবংশ যার কথা আমরা নানা পৌরাণিক কাহিনীতে শুনে থাকি। আর এই মহাকাব্যটি শুরু হচ্ছে সেই বংশের এক মহান রাজার গল্প দিয়ে।
এবার তাহলে আমাদের গল্পের নায়কের সাথে পরিচয় করা যাক, রাজা দিলীপ। এমন একজন মানুষ যাকে দেখে মনে হতো তার কাছে সব কিছুই আছে, কিন্তু সত্যিই কি তাই ছিল?
এখানেই গল্পের আসল মোচড়টা। একদিকে রাজা দিলীপ একজন নিখুঁত শাসক, শক্তিশালী, ন্যায়পরায়ণ, প্রজাদের কাছে দেবতার মতো। আর অন্যদিকে তার এক গভীর ব্যক্তিগত কষ্ট। তার কোনো সন্তান ছিল না, এই মহান বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো উত্তরাধিকারী ছিল না। এই বংশের রাজাদের একটা নির্দিষ্ট আচরণবিধি ছিল, যা তারা অক্ষরে অক্ষরে পালন করতেন। যেমন, তারা সম্পদ জমা করতেন শুধু দান করার জন্য, সত্যি কথা বলবেন বলে কম কথা বলতেন, আর জয় চাইতেন গৌরবের জন্য, লোভের জন্য নয়। মানে তারা শুধু শাসকই ছিলেন না, ছিলেন এক নৈতিকতার প্রতীক।
এই কথাটা একবার ভাবুন, কি অসাধারণ! এখান থেকে বোঝা যায় রাজা দিলীপ তার প্রজাদের জন্য ঠিক কতটা ভাবতেন। তিনি শুধু শাসন করতেন না, তিনি তাদের পালন করতেন, রক্ষা করতেন।
তো যে সমস্যার সমাধান রাজার তলোয়ার বা রাজকোষ করতে পারল না, সেই সমাধানের জন্য রাজা বেরোলেন এক অন্য পথে, আধ্যাত্মিক পথ নির্দেশনার খোঁজে।
এই যাত্রাটা ছিল রাজপ্রাসাদের জাঁকজমক থেকে এক শান্ত, পবিত্র তপোবনের দিকে। রাজ্যের সমস্ত কোলাহল, দায়িত্ব পেছনে ফেলে তারা চললেন প্রকৃতির কোলে।
বশিষ্ঠের আশ্রমের পরিবেশটাই ছিল অন্যরকম। সেখানে হিংসা ছিল না। ভাবুন, সিংহ আর হরিণ একই ঘাটে জল খাচ্ছে, যজ্ঞের পবিত্র ধোঁয়ায় বাতাস শুদ্ধ, চারিদিকে এক অদ্ভুত শান্তি আর সম্প্রীতি। রাজার দরবার থেকে এটা ছিল এক সম্পূর্ণ আলাদা জগৎ।
আর এখানেই গল্পের সেই নাটকীয় মুহূর্তটা আসে। ঋষি বশিষ্ঠ রাজার সমস্যার আসল কারণটা এবার প্রকাশ করবেন। রহস্যটা এখানেই যে রাজা এত ভালো, এত ন্যায়পরায়ণ, তার জীবনে এমন একটা অপূর্ণতা কেন? এর উত্তরটা কিন্তু ছিল একদম অপ্রত্যাশিত। দেখা গেল রাজার এই দুঃখ কোনো ভাগ্যের পরিহাস ছিল না, এটা ছিল তার নিজেরই অজান্তে করা এক ভুলের ফল। অনেকদিন আগে স্বর্গ থেকে ফেরার পথে তিনি দৈব গাভী সুরভিকে দেখেও তাকে অবহেলা করে চলে গিয়েছিলেন, আর সেই সামান্য অবহেলার কারণেই সুরভি তাকে অভিশাপ দেন। তাহলে উপায়? ঋষি যে সমাধানের পথ দেখালেন, তার জন্য রাজার ক্ষমতা বা সম্পদের কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল শুধু বিনয় আর ভক্তি। এই গো সেবা শব্দটা শুধু একটা কাজ নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক সাধনা। এর মানে হল নিজের অহংকারকে পুরোপুরি বিসর্জন দিয়ে ভক্তি আর বিনয়ের সাথে সেবা করা। রাজার জন্য এটা ছিল এক কঠিন পরীক্ষা। হ্যাঁ, প্রায়শ্চিত্ত হিসেবে রাজাকে সেই দৈব গাভী সুরভির কন্যা নন্দিনীর সেবা করার নির্দেশ দেওয়া হল। এই নন্দিনীর সন্তুষ্টির উপরেই রাজার ভবিষ্যৎ নির্ভর করছিল।
ঋষির নির্দেশগুলো শুনুন, কি কঠোর! নন্দিনী যখন হাঁটবে, রাজাকেও হাঁটতে হবে। সে বসলে রাজাকেও বসতে হবে। মানে একজন শক্তিমান রাজাকে তার সমস্ত অহংকার, সমস্ত ক্ষমতা ত্যাগ করে একটা সাধারণ পশুর ছায়াসঙ্গী হয়ে থাকতে হবে।
আর গল্পের সবচেয়ে সুন্দর অংশ হল এটাই, রাজা দিলীপ কোনো দ্বিধা না করে সেই কঠিন ব্রত গ্রহণ করলেন। তিনি নিজের ভাগ্যকে মেনে নিলেন এবং অতীতের ভুল শুধরে নেওয়ার জন্য এই বিনয়ী সেবার পথকেই বেছে নিলেন।
শেষে এসে এই প্রশ্নটাই মনে ঘুরপাক খায়, তাই না? প্রায় দু হাজার বছরের পুরনো এক রাজার গল্প, কিন্তু এর শিক্ষাগুলো, বিনয়, নিজের ভুলের দায়িত্ব নেওয়া, কর্তব্যের প্রতি নিষ্ঠা, আজকের দিনেও আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক সেটা সত্যিই ভাবার মতো।